শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি লিপি আমার ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। আজকে যখন ঘুম থেকে উঠেছি ঘড়ির কাঁটায় ওই সময় হয়েছে পাঁচটা, আর পাঁচটা থেকেই আমি আমার ব্লগটি শুরু করেছি তোমাদেরকে সাথে নিয়ে। আশা করি ব্লগটি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। ভিডিওটিকে স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। থেকে উঠেই আগে বাসি উঠানটা ঝাড়ু দিয়ে নিয়েছি, তারপরে এক বালতি জল সিঁড়িতে ঢেলে ঝাড় দিয়ে নিলাম। তারপরে দেখো সেই কাজটা হয়ে গেলে চলে গেছি পথের ধারে গোবর দিয়ে লিপতে। আমাদের গ্রামের বাসি কাজ সকালে উঠে আমরা এইভাবেই সেরে নিই। যেহেতু আমরা গ্রামে থাকি, গ্রামে যেভাবে বাসি কাজ সারে আমিও ঠিক দেখো সেইভাবেই সেরে নিচ্ছি। হয়ে গেলে এক বালতি জল নিয়ে আমি রাস্তায় দেখো আটা ধুয়ে নিলাম, আবার রাস্তায় জলটাও দেওয়া হয়ে গেল। এবার দেখো রাত্রে খাবার যে বাসনগুলো ছিল সেগুলো তো আর ধোয়া হয়নি, সেইগুলো দেখো নামিয়ে নিয়েছি। নামিয়ে নিয়ে এবার মেজে নেবো। বালতিতে করে জল ভরে নিই, আমার এরকমই সুবিধা হয় আমার, ওই জন্য এক বালতি জল নিয়ে তারপরে আমি বাসনগুলো মেজে ধুয়ে ফেলি। এবার যে আবর্জনাগুলো ছিল এঁঠো কাঠা সেগুলো দেখো আমি ওপাশে ফেলে দিয়ে আসলাম। এবার আমি আস্তে আস্তে বাসনগুলো মেজে নেব। এতক্ষণ পর্যন্ত যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো না কেন তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা রইল। আজকে যেহেতু ঘুম থেকে আগে উঠেছি সকাল সকালে, তার জন্য দেখো বাসি কাজগুলো আমার সকাল সকালে সারা হয়ে গেল। দু একদিন তো দেরিতে উঠি, বাসনগুলো দু একদিন মাজা হয় না, রেখে দিই, পরে মেজে নিই রান্না করে। তা আজকে আমার সব কাজ সারা হয়ে গেছে, ঘর বাড়ি ঝাড় দেওয়া। সকাল সকালে উঠলে কাজগুলোও কিন্তু তাড়াতাড়ি হয়ে যায়। আজকে কিন্তু আমি খুব তাড়াতাড়ি আমার বাসি কাজগুলো সারা হয়ে যাচ্ছে। এদিকে তো আমার চিন্তা রয়েছে রান্না করতে হবে তাড়াতাড়ি, আমার কর্তা খেয়ে কাজে যাবে, সেই চিন্তা মাথার মধ্যে রয়ে গেছে। ওই জন্য কিন্তু সেটা মনে করে আরও আগে আগে কাজগুলো আমার সারা হয়ে যাচ্ছে। দেখো এখন বাসনগুলো ধুয়ে রেখে কলপাটটা একটু ধুয়ে দিচ্ছি, যেহেতু নোংরা টোংরা হয় ওই জন্য ধুয়ে দিচ্ছি। আর এখানে জানো তো কালকে রাত্রে খাওয়া দাওয়া করেছিলাম, এখন তো ডাইনিং টেবিলে খায় না যেহেতু গরম, আর ডাইনিং টেবিলের ওখানে ফ্যানও নেই, ওই জন্য ডাইনিং টেবিলে খাই না। তা ওখানে খাওয়া দাওয়া করি, তার জন্য মুছে নিলাম। মুছে নিয়ে দেখো আমি চলে আসলাম। এখানে কাজ করি না, সবসময় তো আর ঝাড় দেওয়া হয় না, ওই জন্য দেখো গুছিয়ে আমি ভালো করে ঝাড় দিয়ে নিলাম। সবসময় বলতে ধরো সকালে দিই, বিকালে তো আর হয় না। আবার দেখো এখন ঝাড় দিয়ে আমি বাইরে বেরিয়ে পড়েছি। ঘর ঝাড় দিতে গিয়ে এদিকে আমি কিন্তু ঘেমে গেছি খুবই। তা ভাবছি মুখটা ধুয়ে স্নানটা সেরে নিই, একটু টাইমও আছে হাতে, তার জন্য ভাবলাম স্নানটা সেরে নিই। স্নান সেরে ছাদে এসে পড়েছি। যেহেতু মেঘ মেঘ করছে, তার জন্য ভাবলাম কালকে জামা কাপড়গুলো বিকালবেলা কেচেছিলাম, সেগুলো তো শোকায়নি, সেগুলোও রোদে দিয়ে আসি, আর যে বাসি জামা কাপড়টা হলো সেটাও রোদে দিয়ে আসি। দেখো স্নান সেরে আমি ছাদে চলে এসেছি। জামা কাপড়গুলো আমার মেলা হয়ে গেছে। এখন নিচে গিয়ে মাথা আঁচড়িয়ে সিঁদুর পরে তারপরে চলে যাব আমি রান্না করতে। দেখো আজকে কি রান্না করব। এদিকে কর্তা আমার চিংড়ি নিয়ে দিয়েছে, পটল চিংড়ি আমার রান্নাও হয়ে গেছে। কর্তামশাই খেতেও বসে পড়েছে। আবার ছেলে বলছে আমিও খেয়ে নিই। এ বাড়ির পাশে পারুলের একবারে দুটো ছেলে হয়েছে। দেখো বাড়িতে এসেছে, বাপের বাড়ি ছিল, বাড়িতে এসেছে। আমরা দেখো সবাই আমদানি করছি। তা মেয়ের পরে যেহেতু দুটো ছেলে হয়েছে, আমরাও খুশি, ওরাও খুশি, সবাই খুশি। দেখো ছেলে দুটো কি সুন্দর হয়েছে, ভালো হয়েছে। তা ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি। আসছি আগামীকাল নতুন একটা ভিডিওর সঙ্গে। টাটা।